আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil টিভি নিউজে। দর্শক, বিবিসি বাংলার একটি রিপোর্ট, সেটা হচ্ছে যে কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে। দর্শক, রিপোর্টের কিছু অংশ আমি একটু পড়ে শোনাচ্ছি যে ভারতে শুরু হলো কলকাতা আওয়ামী লীগের যাত্রা। দর্শক, কলকাতা লাগোয়া উপনগরীটাতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখো মানুষের ভিড় সেখানে। ব্যস্ত এই এলাকায় একটি বাণিজ্যিক কমপ্লেক্সে এমন কয়েকজন যাতায়াত করছেন যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। ওই বাণিজ্যিক পরিসরে যাতায়াত করেন এমন বেশিরভাগই চেনেন না এই নবাগত ব্যক্তিদের, চেনার কথাও না। তবে তাদের অনেকেই মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবথেকে ক্ষমতাসীন রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে অন্যতম ছিলেন। তারা আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর শীর্ষ ও মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে যাতায়াত করছেন কয়েক মাস ধরে, সেখানে দলীয় দপ্তর খুলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। দর্শক, এর আগে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরের কয়েক মাস আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যারা ভারতে অবস্থান করেছেন, তারা নিজেদের মধ্যে ছোটোখাটো বৈঠক বা দলীয় দপ্তরের কার্যক্রম চালাতেন নিজেদের বাসাবাড়িতেই। বড় দল বৈঠকগুলো অবশ্য করা হতো কোনো রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল ভাড়া করে। সে কারণেই একটি নির্দিষ্ট পার্টি অফিসের দরকার ছিল বলে জানাচ্ছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। তো দর্শক, বাণিজ্যিক পরিসরটি কীরকম সেই পার্টি অফিসটি ছিল একটু বর্ণনা এখানে দিয়েছে যে বাণিজ্যিক পরিসরটি ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে গেলেই বাণিজ্যিক সংস্থার দপ্তর। তো শুধু বাইরে কেন, 500 বা 600 স্কোয়ার ফুটের ঘরটিতে উকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরের সঙ্গে কোনোভাবে আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড নেই, শেখ হাসিনা অথবা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরের বাইরে বা ভিতরে। তো আওয়ামী লীগের একজন নেতা যেটা বলেন যে বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কোনো কিছুই আমরা রাখিনি, খুবই সচেতনভাবে আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ পাক। এমনই একটা দলীয় দপ্তরে যেসব ফাইল ইত্যাদি থাকে সেসবও এখানে রাখা হয় না। নিয়মিত দেখা সাক্ষাৎ, বৈঠক ইত্যাদির জন্য একটা ঘর দরকার ছিল, এটা পাওয়া গেছে, এটাকে আমরা পার্টি অফিস বলি। কিন্তু আদতে এটা একটা বাণিজ্যিক অফিস। আগে যে সংস্থা কাজ করতো এখানে তাদেরই ছেড়ে যাওয়া কিছু আসবাব, চেয়ার, টেবিল, বিভিন্ন কিছু ছিল, সেটা দিয়ে কার্যক্রম চালাচ্ছে। তো আওয়ামী লীগের এই নেতা জানান যে 30 থেকে 35 জনের বৈঠক এই দপ্তর হয়ে যায়, কিন্তু একটু চাপাচাপি করে বসতে হয় তাদের। যেখানে 100-200 নেতাকর্মী হাজির হওয়ার কথা, সেরকম বৈঠকের জন্য কোনো ব্যাংকুয়েট হল বা কোনো রেস্তোরাঁর একটি অংশ তারা ভাড়া নিয়ে তারা তাদের কার্যক্রম চালাচ্ছেন। তো কারা আসলে যাতায়াত করেন এই পার্টি অফিসে? গত বছরের 5 আগস্টের পর বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর অনেক শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রী কলকাতা বা তার আশেপাশের অঞ্চলের বাসা ভাড়া নিয়ে থাকছেন। এর বাইরে বিভিন্ন পেশাজীবী, সরকারি কর্মচারী, পুলিশ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও চলে এসেছেন ভারতে। মাস ছয়েক আগে আওয়ামী লীগের সূত্রগুলো জানিয়েছিল যে অন্তত 70 জন সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগের বিভিন্ন জেলা সভাপতি, সাধারণ সম্পাদক, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, সাবেক মেয়র সহ শীর্ষ নেতৃত্বের প্রায় 200 জন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে থাকছেন। তাদের কেউ সপরিবারে থাকেন, আবার কোথাও একসঙ্গে কয়েকজন মিলেও একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছেন। কারো পরিবারের মাঝে মধ্যে বাংলাদেশ থেকে এসে কিছুদিন কাটিয়ে যান। তো আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন যে এখন যে সংখ্যাটা খুব বেশি বেড়েছে তা নয়, দ্বাদশ সংসদের 80 জনের মতো সংসদ সদস্য এবং তার আগে সংসদ সদস্য ছিলেন এমন 10 থেকে 12 জন নেতা আছেন এখানে। আবার এমন কয়েকজন এসেছেন যারা কলকাতায় এসে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও অন্য দেশে চলে গেছেন। আর সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারা থাকেন সেই কলকাতার আশেপাশে। তো আওয়ামী লীগের ওই নেতা বলেছিলেন যে অফিস খোলা নির্দিষ্ট কোনো সময় নেই, যেরকম প্রয়োজন সেরকমই আসেন তারা। আবার সে রোজই যে সবাই আসেন তাও নয়, প্রয়োজনীয়তা ছিল একটা নির্দিষ্ট জায়গা গড়ে তোলা, সেজন্যই পার্টি অফিস। তো এটা নিশ্চিতভাবে বলা যায় যে ভারতীয় গোয়েন্দারা এই দপ্তরের ব্যাপারে জানেন এবং ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ স্তরের অনুমোদন ছাড়া এই দলীয় দপ্তর থেকে আওয়ামী লীগের কার্যক্রম চলতে পারত না। দর্শক, এখানে তো শীর্ষ বা মধ্যম সারির নেতা কর্মী যারা আছেন তাদেরও আনাগোনা ছিল। তো এখন এই প্রতিবেদনে যেটা উঠে আসছে যে আরও একটা বিষয় যে আওয়ামী লীগের যে কার্যক্রমটা এখন ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং এই বিভিন্ন গ্রুপে তাদের যে কার্যক্রম সেটা আসলে চলছে। তো সেভাবে তাদের কার্যক্রম চলছে। এটা আদতে আসলে কোনো কার্যক্রম হচ্ছে কিনা মানে সেটা বলা খুবই মুশকিল, সেটা কীরকম কার্যক্রম হচ্ছে। তো এবং তারা এই ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্ন গ্রুপে বিভিন্ন কনভারসেশনে যুক্ত হয়ে তাদের যে মন্ত্রী মানে সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওনাকে সংযুক্ত রেখে কনভারসেশনগুলো চালিয়ে যান এবং সবাই অংশগ্রহণ করেন, নেতাকর্মীরা। এভাবেই আসলে কার্যত এটা কতটুকু ভ্যালু ক্রিয়েট করে, সম্ভবত মনে হয় না যে তেমন একটা এটা ভ্যালু ক্রিয়েট করে। আমার কাছে মনে হয় যে এসব গ্রুপ আদত এইসব কার্যকর তেমন একটা কিছু হচ্ছে না। তো দর্শক, আমরা দেখেছি যে মিয়ানমারের অং সান সুচি যখন দল থেকে ক্ষমতা দিল না বা ক্ষমতা ছেড়ে গেল, তখন যেদিন শপথ অনুষ্ঠান হয়েছিল, তখনও তাদের বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা দেখেছি, সক্রিয় কার্যক্রম এবং মোটামুটি কঠিন কার্যক্রম তাদের ছিল। সেদিক থেকে আওয়ামী লীগের যে কার্যক্রম বা যেরকম তাদের যে কার্যক্রমের যে পরিধি, এসব কিছু আসলে শূন্য মনে হয় আমার কাছে। তো ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।